আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি keyachowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে কি দেখাবো জানেন? একটা কিচেন হুড দেখাবো, ধামাকাদার একটা কিচেন হুড দেখাবো। আমি কিছু বলবো না, বলবে হচ্ছে জাহিদ ভাইয়া।
আজকে যে কিচেন হুডটা দিব বা যেটা নিয়ে কথা বলবো, যাদের একদম কম রেঞ্জ, দেখা যায় কি আমরা কিচেন হুড তো হ্যাঁ, যাদের দেখা যায় কি আমরা কিচেন হুড তো বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন রেঞ্জের পাওয়া যায়, কিন্তু বাজেট যাদের একটু কম তাদের জন্য আজকে কিচেন হুড।
বাজেটটা কম, কম বাজেটে ভালো জিনিস,
হ্যাঁ ভালো জিনিস, কিন্তু ওইটা বাজেট কম বিধায় যে খারাপ হবে এমন কিছু না, এবং ওইটা কিন্তু আমাদের একটা রেগুলার প্রাইস আছে, বাট ওই যে প্রাইসটা ওখান থেকে কিন্তু আজকে একদম ধামাকা অফার দিয়ে দেবো।
ম্যাক্সিমাম প্রাইসে মিনিমাম।
যারা হুড কিনবেন না ওই দাম শুনে তারাও একটা হুড কেনার আগ্রহ করবেন, হ্যাঁ দামের জন্য।
অনেকে দামের জন্য কিনতে চায় না।
কিন্তু
আর ভাই ইলেকট্রিসিটির একটু কথা বলি, অনেকে মনে করেন কি যে হুডে মনে অনেক টাকা বিল আসে। আসলে ভাই কত টাকা বিল আসে?
না, এই জিনিস অ্যাকচুয়ালি আমরা সবাই জানি। ধরেন একটা এক্সাম্পল দিই, একটা এলইডি লাইট মিনিমাম 100 পাওয়ার বা 80 পাওয়ার, বাট একটা কিচেন হুড কিন্তু এত পাওয়ার লাগে না, কারণ আমরা কিচেন হুডটা কিন্তু 24 ঘন্টা ইউজ করি না।
একটা ফ্যান ছোট ফ্যান চলার, আচ্ছা
ধরেন অ্যাভারেজ লেভেলে সারাদিনও যদি আমি ধরি, অ্যাভারেজ লেভেলে 6 থেকে 8 ঘন্টা অ্যাভারেজে সারাদিন, দুপুর টাইমটা
সেটাই, রান্না করার সময় যেমন ধরেন ভাত রান্না করার সময় ওভেন হুড লাগে না, কিন্তু ভাই ঝাঁঝালো জিনিস রান্না করার সময় একটু মরিচ ভাজতেছেন, হ্যাঁ
স্পাইসি জাতীয় যখন আমরা রান্না করি, মরিচ ভাজবে কিন্তু অনেক ঝাঁঝালো স্মেল, হ্যাঁ সেইটা দেখা যায় পার্শ্ববর্তী আপনার ডাইনিং স্পেসে বেডরুমেও চলে যায়, ঠিক আছে।
রুমও গরম হয়ে যায়। সেক্ষেত্রে যদি আপনারা হুডটা লাগান।
এবং রান্নাঘরও থাকে প্রচুর পরিমাণে গরম। এই জন্য কিন্তু আমরা সবসময় চিন্তা করি একটা ভালো মানের কিচেন হুড দরকার, যেটা আপনার রান্নাঘরটা ঠান্ডা রাখবে এবং যে ধোঁয়াটা বা তেল চিটচিটে যেটা সেটাকেও সে রিমুভ করবে।
আচ্ছা,
সো তার চিন্তা করে আজকে নিয়ে আসলাম। আজকে যেহেতু কোরবানির ঈদ আসতেছে সামনে, এই কোরবানি উপলক্ষে আজকে ধামাকা একটা অফার দিয়ে দিব, যেটা হলো আপনার ভার্টি ব্র্যান্ডের 2024-এর একদমই লেটেস্ট একটা মডেল আসছে, যেটা আপনার টাচের মাধ্যমে অপারেটিং করতে পারবেন, আবার হাতের ইশারা তো আপনি অন অফ করতে পারবেন, দুইটা ভার্সনে আপনি কাজ করতে পারবেন। এবং এটা পাচ্ছেন সম্পূর্ণ 5th generation auto heating clean system থাকবে, ঠিক আছে। এবং এইটার যে আপনার বাফেল ট্রেগুলা, এগুলা ট্রের কথা যদি আমি বলি, এগুলা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, যেটা আপনার সম্পূর্ণ 304 গ্রেডের, সম্পূর্ণ ম্যাট অ্যাসেস, যেটা আপনার চুমুক দিয়ে ধরবেন এক ফোঁটা জংমরিচা আসবে না, পানির নিচে রেখে দিবেন কালার ডিসকালার কখনো আসবে না। প্লাস এটা পাচ্ছেন কিন্তু আপনার ডাবল মোটর। আমি যদি খুলে দেখাই, এটা কিন্তু আপনি ডুয়েল মোটর পাবেন, দুইটা মোটর প্লাস দুইটা পাখা পাবেন।
তো আমরা যেটা বলছিলাম ডাবল মোটর।
এখানে আপনার দুইটা মোটর পাচ্ছেন প্লাস দুইটা পাখা পাচ্ছেন, এবং এইগুলোর যে পাখাগুলো সম্পূর্ণ অ্যালুমিনিয়াম পাখা পাচ্ছেন, এবং 100% হলো আপনার পাখাগুলো থাকবে ব্লোয়ার পাখা, ঠিক আছে।
হুম
ব্লোয়ার হওয়ার ফলে কি হবে, আপনার সম্পূর্ণ নয়েজ কম থাকবে। অনেকগুলো কিচেন হুড আছে আপনার নয়েজ থাকে, অনেক নয়েজ থাকে, বাট এইটাতে কিন্তু আপনার টোটালি একদমই নয়েজ থাকবে কম। এবং এটা হলো আপনার সম্পূর্ণ হিটিং ক্লিন পাচ্ছেন, আপনার বাইরে থেকে কোনো টেকনিশিয়ান ডাকতে হবে না, কোনো লোক ডাকতে হবে না, আপনি নিজেরটাকে নিজেই ক্লিন করে ফেলতে পারবেন। আপনার জাস্ট ট্রে পরিষ্কার করা শেষ, আপনি জাস্ট নিজেরটা নিজে এভাবে লক সিস্টেম, নিজেরটা নিজে কিন্তু আপনার সেট আপ করে দিতে পারবেন, ঠিক আছে।
হুম
এবং এগুলা হলো আপনার সম্পূর্ণ কপার মোটর পাচ্ছেন, যেটা আপনার যদি একটা হুড আপনার 8 ঘন্টার জায়গায় আপনার 12 ঘন্টা ইউজ করেন, মোটরে কখনো প্রেশার হবে না। এবং সম্পূর্ণ হলো আপনার অটো সার্কিট দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণে গরম হলে সে নিজে নিজে আপনার হুডটাকে অফ করে দিবে। আর এই হুডের যদি মেজারমেন্টটা বলি, এটার মেজারমেন্টটা পাচ্ছেন হলো আপনার 30 ইঞ্চি, হ্যাঁ 30 ইঞ্চি আপনার মেজারমেন্ট পাচ্ছেন। এটার ভিতরে যাদের 36 ইঞ্চি দরকার সেটাও নিতে পারবেন, বাট আজকে আমরা কথা বলবো অনলি 30 ইঞ্চি প্রোডাক্ট নিয়ে, যেটা হলো আপনার রেগুলার একটা র্যান্ডম সাইজ, ঠিক আছে? একটা সাধারণ কিচেনের রুমের যে চুলাটা থাকে ওটাও কিন্তু 30 ইঞ্চি মেজারমেন্টের থাকে। সো এইটার যদি আমি প্রাইজের কথায় আসি, এটা কিন্তু আমাদের এমআরপি প্রাইস দেওয়া আছে, দেখেন 37,500 টাকা আমাদের এমআরপি প্রাইস, রেগুলার প্রাইস, ঠিক আছে? বাট যেহেতু সামনে কোরবানির ঈদ আসতেছে, এই ঈদ উপলক্ষে আমরা এই কিচেন হুডের উপরে দিব হলো আপনার 12,000 টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট অফার পাবেন। 12,000 টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট অফারে এইটার প্রোডাক্টের প্রাইস আসবে মাত্র 25,500 টাকা। অনলি 25,500 টাকা হলে আপনি 5th generation auto heating clean system এই কিচেন হুডটা পারচেস করতে পারবেন এবং এই প্রোডাক্টের জন্য 8 বছরে পাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন।
তো আরেকটা কথা বলি, সেটা হচ্ছে ভাড়া বাসা থাকেন বলে অনেকেই কিন্তু কিচেন হুড কিনতে অনীহা প্রকাশ করেন।
না, এটা সবাই ইউজ করতে পারবে।
এটা একদম ইজি। আর কত ইঞ্চি জায়গা লাগবে ভাইয়া?
আমরা এটা 30 ইঞ্চি জায়গা হলেই সেট আপ করতে পারবেন। ধরেন আমরা একটা, হ্যাঁ এই যে বড় ভার্সন 36 ইঞ্চি, হ্যাঁ 30 ইঞ্চিও আছে।
এটা কি ভাইয়া বড় ভার্সন আছে? আচ্ছা, ওটা 36 ইঞ্চিও আছে, 30 ইঞ্চিও আছে, যার যেটা লাগবে, যার জন্য যেটা।
মানে এটা দেখাইলাম হলো, এটা হলো আপনার র্যান্ডম, মানে রেগুলার একটা সাইজ। হ্যাঁ, আপনার যে আমরা টিভি ঝুলাই না ওয়াল মাউন্টেড, যেরকম টিভি ঝুলাইছি খুলে নিয়ে, হ্যাঁ এইটাও ঠিক সেরকম, জাস্ট ঢিল করবেন, সেট আপ করে দেবেন, আবার উঠিয়ে ফেলবেন, অটোমেটিক আবার বাসা চেঞ্জ করলে আপনি নিয়ে আরেক জায়গায় এটা সেট আপ করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মাউন্টটা সেট করে যেভাবে বসান ঠিক ওইভাবে।
আর এইটার ফিটিংস, অ্যাক্সেসরিজ সবকিছু আমরা আপনাকে দিয়ে দিব।
তো আইএইচপি ইটালি থেকে কিন্তু আরেকটা নতুন শোরুম করা হয়েছে। এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city, level 6, block D, shop number 42, 43, 42, 43। তো আইএইচপি এন্টোরিও, এটা হচ্ছে আইএইচপি এন্টোরিও।
জি।
আর ইন্টেরিয়র আইটেমের উপরে কিন্তু 30% ফ্ল্যাট ডিসকাউন্ট কুরবানি ঈদ উপলক্ষে। আর আমরা কিন্তু কুরবানি ঈদ উপলক্ষে অনেক ধামাকা ধামাকা ডিসকাউন্ট দিয়েছি। সেই ডিসকাউন্টগুলো সম্পর্কে জানতে হলে কিন্তু চলে আসতে হবে বসুন্ধরা সিটিতে আইএইচপি ইন্টেরিয়তে। তো আমি আপনাদেরকে এখানকার যে অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার তো স্ক্রিনে অলরেডি দিয়েই দিয়েছি, কিন্তু তারপরও আমি যেটা করব সেটা হচ্ছে ভিজিটিং কার্ডটা শো করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, Family and friends, টিকটক থেকে যারা দেখছেন, ইউটিউব থেকে যারা দেখছেন, ফেসবুক থেকে যারা দেখছেন, অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আমার পেজ, চ্যানেল লাইক ফলো করে রাখবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমরা মোটে এগিয়ে যেতে পারবো না, তাই আপনাদের সার্বিক সাপোর্ট কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।